আশুলিয়ায় বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র ও ককটেল সদৃশ্য বস্তুসহ যুবদল নেতা জাহাঙ্গীর আলম মণ্ডল সহ তিনজনকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। অভিযানের একটি ভিডিওতে উদ্ধারকৃত অস্ত্র ও গ্রেফতারকৃতদের স্পষ্টভাবে দেখা গেছে। ভোর রাতে আশুলিয়ার বিভিন্ন এলাকায় যৌথ বাহিনী বিশেষ অভিযান চালিয়ে তাদের আটক করে। পরে তাদের আশুলিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। রোববার দুপুরে আশুলিয়া থানায় তাদের বিরুদ্ধে মামলা দায়ের শেষে পুলিশ পাঁচ দিনের রিমান্ড আবেদন করে আদালতে পাঠায়। গ্রেফতার হওয়া অপর দুইজন হলেন জাহাঙ্গীর আলম মণ্ডলের সহযোগী ও ক্যাডার স্বপন এবং ফাইজুল। অভিযানে তাদের কাছ থেকে বারোটি ককটেল সদৃশ্য বস্তু, হাসুয়া, চাপাতি, তলোয়ার সদৃশ্য অস্ত্র, চাকু, দা, লোহার কাঁটা এবং উনিশটি কাঠের লাঠি সহ বিপুল পরিমাণ মারাত্মক দেশীয় অস্ত্র জব্দ করা হয়। যৌথ বাহিনী জানায়, গ্রেফতারকৃতরা চাঁদাবাজি সহ একাধিক অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত। অভিযানের ভিডিওতে উদ্ধারকৃত অস্ত্রের সারি ও অভিযান পরবর্তী দৃশ্য দেখা যায়। বিষয়টি নিয়ে পরবর্তী আইনি কার্য।